আমরা কি শুনলাম? মহাপ্রভুর শিক্ষার মধ্যে বলছে মানযশ প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা। পরের লাইনটা কি জানো? বৈষ্ণবী প্রতিষ্ঠা তাতে করো নিষ্ঠা। ওই লাইনের পরে এটা ওই পর্যন্ত সবাই বলে, পরেরটা আর অনেকে বলে না। মান যশ প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা, আর ওটা পাওয়ার জন্য যেন আমাদের জিভ থেকে লাল পড়ে। কে আমার কখন ভালো বলবে, কে আমার একটু প্রশংসা করবে, কে আমার একটু সম্মান করবে, কে আমার একটু যশ গাইবে, ওইটুকু শোনার জন্য, নিজের যশটা শোনার জন্য যেন আমাদের জিভ থেকে জল আসে, যেন কান দুটো কত অপেক্ষা করে বসে থাকে। আর সেটাকেই বলছে কি শুকরের বিষ্ঠা। শুকর খায় বিষ্ঠা, সেই বিষটা হজম করে বিষটা ত্যাগ করে, তার সঙ্গে কতটা জঘন্য তার সঙ্গে তুলনা করেছে। তবু আমরা শুনেও তার লোভটাও ছাড়তে পারি না। বড় ভয়ঙ্কর কথা। বৈষ্ণব ভজন জগৎটা বড় সাংঘাতিক। কি ভজন আমরা করব? যখন এই কথাগুলো আমরা চিন্তা করবো না বাড়িতে বসে বসে, তাহলে কিঞ্চিত হবে হবে। আর যদি চিন্তা মাথায় না আসে তাহলে জিন্দেগি হলো না। চিন্তা করলে তবে কিঞ্চিত কিঞ্চিত আসবে, চিন্তা না করলে আর জিন্দেগি আসবে না। কি কথা বললো? নাম যশ প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা, আর বৈষ্ণবী প্রতিষ্ঠা তাতে করো নিষ্ঠা। বলো দেখি, প্রথমটা তো সবাই জানো, এই পরের লাইনটার মানে কি কে বলতে পারবে? প্রশ্ন উত্তর আরম্ভ হয়ে গেল, প্রশ্ন উত্তর পাঠ আরম্ভ হয়ে গেল। এখন আর 10 মিনিট 15 মিনিট প্রশ্ন উত্তর হয়তো হবে, তারপর ঘোষণা হবে, তারপর কীর্তন হবে। এখন বৈষ্ণবী প্রতিষ্ঠা তাতে করো নিষ্ঠা, এই প্রশ্নের উত্তর কে দিতে পারবেন? আপনারা সবসময় আগে প্রশ্ন করেন যে আমি সারা জীবন একটা শ্লোক আচরণ করার চেষ্টা করলাম, তবু এই শ্লোক আচরণ করতে পারলাম না। সেটা কি? এই তৃণাদপি সুনীচেন শ্লোক সারা জীবন চেষ্টা করলাম, তবু এটা পালন করতে পারলাম না। কি করলো? ঝিরে মেরে বউকে শেখানো, আমি পারলাম না। তার মানে কি? ওই একটা শ্লোকের উপরে সারা বৈষ্ণব জগৎ দাঁড়িয়ে আছে। আমি তৃণের থেকে নিচে নামবো কবে, এই চিন্তায় নিষ্ঠায় দিনরাত থাকো। গাছ কেটে গেলে, মরে গেলে, তার কিছু কেউ আঘাত করলে কত কষ্ট দিচ্ছে, শুকিয়ে মরে যায়, তবু জল চায় না। হ্যাঁ, ওই কীর্তন এইটা যারা যারা আজকের বৈষ্ণবী প্রতিষ্ঠাতা আজকের সবে শিখে যান, ওই কীর্তনটা আজকের আমরা গাইব।
শ্রীকৃষ্ণ কীর্তনে যদি মানস তোহার, এই বৈষ্ণবী প্রতিষ্ঠার চরম শিক্ষা ওই কীর্তনটার মধ্যে আছে। আমি নামহট্টের যত ভক্ত আজকে এসেছেন সকলের কাছে অনুরোধ করছি, আপনারা কালকের থেকে বা আজকের থেকে গিয়ে বাড়ি গিয়ে এই কীর্তনটা সবাই মুখস্থ করে ফেলবেন। আর এই কথাটা নিতনাথ ভাববার চেষ্টা করবেন, দেখবেন বৈষ্ণবী প্রতিষ্ঠা যে কি। আজকে নামহট্টে যেটা আলোচনা হলো, আর কিছু না হোক অন্তত বুঝতে পারবো যে এটা কি কি করতে বলছে। আমাদের ভক্তরা কি বলেছে, মাস্টার বলেছে, এরা কি বলেছে যে ওই আচরণগুলো করতে হবে। রূপামনু মাস্টার বলেছে ওই আচরণগুলো করতে হবে। সবাই চারজন কিন্তু বলেছে ওই আচরণগুলো করতে হবে। তো ওই আচরণটা কি সেটাই জানি না, সেই আচরণের কথাগুলো ওই কীর্তনের মধ্যে আছে। তোমরা পেয়েছো? কি বললাম? শ্রীকৃষ্ণ কীর্তনে যদি মানস তোহার, ওটা কোন কীর্তনের অন্তর্ভুক্ত? শিক্ষাষ্টকের কীর্তন ক নম্বর দেখো তো?
3 নম্বর।
3 নম্বর আছে। আর এখানে আমরা এক্ষুনি হাইলাইট করেছি কোন কথাটা? তৃণাদপি শুনিছেন। তাহলে ওই শ্লোকের অর্থটাকে ভক্তিবিনোদ ঠাকুর কীর্তন আকারে প্রকাশ করেছেন। ওইটা যারা প্রতিদিন গাইবে, বাড়িতে প্রতিদিন গাইবে, একা একা দেখবে কোনো না কোনো সময় তোমার চোখ ফেটে জল বেরিয়ে আসবে। আর দৈন্য হবে, হে গোবিন্দ কবে এই দিন আমার আসবে। তখন ওই কীর্তনের পরে তোমার মুখ থেকে বেরিয়ে আসবে, কবে হবে বলো সেদিন আমার, কবে হবে বলো সেদিন আমার, কবে হরি হরি কবে মোর হইবে সুদিন, হরি হরি কবে বৈষ্ণব চিনিব মই হরি হরি। এসব কীর্তনগুলো তখন মনের মধ্যে আসবে। এটা হলো বৈষ্ণব প্রতিষ্ঠা। টাইম হয়ে গেছে তো?